এরপর দেখো এই দুটোর মধ্যে কি কমন আছে, দেখো এখানটায় a plus b whole square আছে, এখানটায় a plus b whole square আছে, তাহলে এই দুটোর মধ্যে আমি একটা কমন নিব এখন, তাহলে মাইনাস লিখবো a minus b এর হোল স্কোয়ার, এরপর দ্বিতীয় বন্ধনী। তাহলে এটা যদি আমি কমন নিয়ে নিই পরে থাকে। ওকে, তোমরা সবাই জানো ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 13 নম্বর অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ কষে দেখি 13.1 পেজ নাম্বার 127-এর দুয়ের দাগের প্রশ্নগুলো করছি। আগের এই ভিডিওতে অনেকগুলো প্রশ্ন করেছি, যে প্রশ্নগুলো বাকি আছে সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে করব। দেখো 15 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তাহলে এই প্রশ্নটাকে আমরা প্রথম কি করব, দেখো এই দুটোর মধ্যে কিন্তু 5 রয়েছে, সুতরাং এই দুটোর মধ্যে আমি 5 কমন নিতে পারছি, তাহলে সেই জায়গায় আমি 5 কমন নিয়ে নেব, বাকি যা আছে তাই লিখব। তাহলে a plus b এর হোল স্কোয়ার মাইনাস, দেখো দুটোর মধ্যে 5 আছে, সুতরাং মাইনাস 5 আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে 5টা যদি কমন নিয়ে নিই পড়ে থাকে এ, এরপর মাইনাস মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে হয় প্লাস, 5টা কমন নিয়েছি পড়ে থাকে বি, এরপর প্লাস 6। এরপর দেখো এইখানটা কি আছে এ প্লাস বি, এইখানটায় কি আছে এ প্লাস বি, তাহলে দু জায়গায় এ প্লাস বি আছে, তাহলে এই জায়গাটায় আমরা এখন যে কোনো একটা আমরা পদ ধরবো। দেখো আমি লিখব যে মনে করি এই যে a plus b সমান এক্স, তাহলে যে যে জায়গায় এ প্লাস বি আছে সেই জায়গায় আমরা এক্স লিখব। তাহলে যদি এই জায়গাটায় এক্স হয় তাহলে কি হবে এক্স স্কোয়ার, তাহলে আমাকে লিখতে হবে এক্স স্কোয়ার মাইনাস 5টা লিখলাম। এরপর দেখো এ প্লাস বি আছে আর আমরা ধরেছি কি এ প্লাস বি সমান এক্স, তাহলে এই জায়গায় এক্স হবে অর্থাৎ 5x, তাহলে 5x plus 6। এরপর আমরা এটাকে মধ্য সহগ করব। মধ্য সহগ করার নিয়মটা কি না, এইটার সঙ্গে এইটা গুণ করতে হয়। এখানটায় কোনো সংখ্যা নাই, তার মানে 1 আছে, 1 6 গুণ করলে কত হয় 6 হয়। এই 6টাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা যোগ করে 5 হওয়া চাই। তাহলে আমি এটা যদি করি, দেখো 3 2 হয় 6, এরপর 3 আর 2 যদি যোগ করি তাহলে 3 আর 2 যোগ করলে কত হয় 5। কেন যোগ করলাম, কারণ এখানে যোগ চিহ্ন আছে। তাহলে যোগ এটাকে বিশ্লেষণ করলে দুটো সংখ্যা পেলাম 3 5, এই দুটো সংখ্যাকে যোগ করে পেলাম 5। যেহেতু আমরা 5টা পেয়েছি যোগ করে, তাই ওই 5-এর জায়গায় আমরা লিখব 3 প্লাস 2। তাহলে লিখব আমি এক্স স্কোয়ার মাইনাস 5-এর জায়গায় কত হবে 3 প্লাস 2, এরপর এক্স প্লাস 6, এরপর এক্স স্কোয়ার মাইনাস 3-এর সঙ্গে এক্স গুণ করলে 3x minus প্লাসে হয় মাইনাস 2x 2x plus 6। এরপর এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে কি কমন রয়েছে সেটা আমরা এখন কমন নিয়ে নেব। দেখো আমি তোমাদের বোঝানোর জন্য দাগ দিয়েছি, তোমরা কিন্তু দাগ দিবে না। এখানটায় দুটো এক্স, এখানটায় একটা এক্স, তাহলে আমরা এক্স কমন নিতে পারছি। দুটো ছিল একটা নিয়েছি, পরে থাকে একটা, মাইনাস 3টা লিখলাম, এক্সটা কমন নিয়ে নিয়েছি।
এবার দেখো এখানটায় এক্স আছে, এখানটায় এক্স নাই, তাহলে এই জায়গায় আমি এক্স কমন নিতে পারছি না, কিন্তু একটা সংখ্যা আছে এবং এই সংখ্যা দিয়ে এটাকে ভাগ যায়, তাহলে সেই দুইটা আমি কমন নিতে পারছি, অর্থাৎ -2 কমন নিব, পরে থাকে এক্স, মাইনাস প্লাসে হয় মাইনাস 2 3 6। তাহলে আমরা কি পেলাম এখান থেকে দেখো, একটা হবে এইটা অর্থাৎ এক্স মাইনাস 3, আরেকটা হবে এইটা অর্থাৎ এক্স মাইনাস 2, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে হয় এবং বাইরেরটা এইটা। এরপর দেখো এই যে এ প্লাস বি সমান এক্স ধরেছিলাম, তাহলে এখন আমাকে এই এক্সের মানটা বসাতে হবে, তাহলে আমি লিখব এক্স এর মান বসিয়া পাই। তাহলে এখন এক্সের মানটা বসাবো। আমরা জানি যে এইটার মান এইটা বা এইটার মান এইটা, তাহলে এক্সের যেখানে যেখানে এক্স আছে সেই এক্সের জায়গায় লিখবো আমি এ প্লাস বি, তাহলে আমি লিখবো এক্সের জায়গায় এ প্লাস বি। তাহলে দেখো এখানটা কি ছিল, এক্স ছিল, তাহলে এই জায়গায় লিখবো আমি এ প্লাস বি, তাহলে এক্সের জায়গায় A plus B minus 3 minus 3, এইটা হয়ে গেল একটা উত্তর। আবার এখানটায় এক্স আছে, তাহলে আমি কি করব, এক্সের জায়গায় লিখবো A plus B, A plus B, এরপর -2 -2, আর এটাই হইল সঠিক উত্তর। ঠিক এরকমভাবেই সব প্রশ্নগুলোকে একদম সহজ করে সমাধান করি। দেখো পরের প্রশ্ন, দেখো দুয়ের দাগের 16 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা দিয়েছে এবং উৎপাদকে বিশ্লেষণ করতে হয়েছে। তাহলে এই প্রশ্নের প্রথম কাজ, এই যে এখানটায় 4ab আছে, এই 4ab একটা সূত্র আছে। সূত্রটা কি দেখো আমি লিখছি, 4ab এর সূত্রটা হচ্ছে a plus B এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। তাহলে যেখানটায় 4ab আছে সেই জায়গায় আমরা এইটা বসাবো, বাকি যা আছে তাই লিখবো, শুধুমাত্র এখানটা একটু পরিবর্তন করব। দেখো আমি কি করছি, এটা লিখলাম এক্স স্কোয়ার প্লাস, এই যে প্লাসের পর দেখো 4ab আছে, তাহলে এই 4ab জায়গায় আমি লিখবো এইটা, অর্থাৎ a plus B এর whole square minus a minus b এর হোল স্কোয়ার, এরপর দ্বিতীয় বন্ধনী দিলাম। তাহলে 4ab জায়গায় এটা বসালাম, এরপর এক্স আছে আমি এক্সটা বসালাম, মাইনাস, এরপর দেখো এইখানটা কি আছে a square minus b square. আমরা সবাই জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b, এটা সূত্র এটা। তাহলে আমরা এখন এই জায়গায় এই সূত্রটা ব্যবহার করব খুব ইজিলি। তাহলে আমাকে লিখতে হবে, কি লিখতে হবে, দ্বিতীয় বন্ধনী দিয়ে a plus b into a minus b। এই দেখো, এরপর দেখো এখানটা কি আছে, স্কোয়ার আছে, তাহলে আমি স্কোয়ারটা বসালাম, ঠিক আছে। এরপর দেখো, এরপর আমাকে এইটার সঙ্গে গুণ করতে হবে এইটা, আবার এটার সঙ্গে এইটা, মানে এক্সের সঙ্গে দুটোই গুণ করতে হবে। আমি বোঝানোর জন্য দাগ দিয়েছি তোমাদেরকে, আচ্ছা থাক দাগটা থাক, তোমরা কিন্তু এরকম দাগ দিবে না। তাহলে এক্স স্কোয়ার প্লাস এইটার সঙ্গে গুণ করব এইটা, তাহলে আমাকে প্রথমে এটা লিখতে হবে, অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কোয়ার, এরপর এইটার সঙ্গে এক্স গুণ করছি, তাহলে এক্স পাশে বসায় নিলাম, তাহলে এটা কিন্তু গুণ আকারে হয়ে গেল। এরপর এখানটায় কি দেখো প্লাস মাইনাসে কি হয় মাইনাস, এরপর লিখবো এইটা এ মাইনাস বি এর হোল স্কোয়ার আর এই দেখো এক্স, এরপর মাইনাস। এই জায়গায় একটু ভালো করে দেখো, এইখানটায় কি আছে স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ারটা এরও বটে আবার এরও বটে, তাহলে আমি লিখবো A plus B whole square, আরেকবার লিখবো এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এরপর দেখো আমি দাগ দিয়েছি তোমাদের বোঝানোর জন্য, এই দুটোর মধ্যে কি কমন আছে আমাকে দেখতে হবে এবং এই দুটোর মধ্যে কি কমন আছে আমাকে দেখতে হবে, এবং সেগুলোকে আমি কমন নিয়ে নেব। তোমরা কিন্তু এরকম দাগ দেবে না, ঠিক আছে? দেখো এখানটায় এক্স আছে, এখানটায় এক্স আছে, দুদিকে এক্স আছে, তাই আমি এক্স কমন নিতে পারছি। তাহলে এখানটায় একটা আছে, এখানে দুটো আছে, তাহলে আমি একটা কমন নিতে পারবো, তাহলে একটা এক্স আমি কমন নিয়ে নিলাম। এখানে দুটো আছে, একটা নিয়েছি, একটা পড়ে থাকে ভিতরে, এখানে দ্বিতীয় বন্ধনী দিতে হবে। এরপর প্লাস, এটা যা আছে তাই লিখতে হবে, এ প্লাস বি এর হোল স্কোয়ার, এক্সটা তো আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে দ্বিতীয় বন্ধনী বন্ধ। এরপর দেখো এই দুটোর মধ্যে কি কমন আছে, দেখো এখানটায় A plus B whole square আছে, এখানটায় A plus B whole square আছে, তাহলে এই দুটোর মধ্যে আমি একটা কমন নিব এখন, তাহলে মাইনাস লিখবো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এরপর দ্বিতীয় বন্ধনী। তাহলে এইটা যদি আমি কমন নিয়ে নিই, পরে থাকে এইটা, তাহলে এইটা লিখবো এইখানটায়, হলো। মাইনাস মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে হয় প্লাস, এটা তোমরা সবাই জানো, মাইনাস মাইনাসে কি হয় প্লাস। এরপর এটাকে আমি কমন নিয়ে নিয়েছি, পরে থাকে এইটা, অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো এইটা আর এইটা আমাদের কমন আছে, তাহলে এই দুটোর মধ্যে আমরা একটা লিখব, তাহলে আমি লিখব X plus A plus B এর হোল স্কোয়ার, একটা লিখলাম এই দুটোর মধ্যে, আর একটা লিখতে হবে এইটার সঙ্গে এইটা, অর্থাৎ এক্স মাইনাস, এটা আমি চেঞ্জ করছি, x minus A minus B এর হোল স্কোয়ার, এই দুটো পেলাম। এরপর দেখো এটা কিন্তু একটা সূত্র, এটা কিন্তু একটা সূত্র, A plus B whole square সূত্র, এটা A square minus B square, A plus B whole square সূত্র। তাহলে সেই সূত্রগুলো এখন আমরা লিখব। তাহলে দ্বিতীয় বন্ধন দিলাম, এক্স দিলাম, প্লাস এটা সূত্র কি আমরা সবাই জানি, এটা সূত্রটা হচ্ছে A square plus 2ab plus B square. আমি লিখে দিচ্ছি যে এইটা সূত্রটা হচ্ছে তোমার A square plus 2ab plus B square, কার সূত্র? A plus B whole square. আর একটা যেটা এখানটায় আছে A minus B whole square, এটা সূত্র A square minus 2ab plus B square. সুতরাং এই দুটো সূত্র এখন আমরা এখানটায় ইউজ করব। তাহলে এইটাতে এইটাই লিখবো আমরা এখন, A square plus 2ab plus b square. ও প্রথম বন্ধনী তারপর দ্বিতীয় বন্ধনী হয়েছে। এরপর এটা যা আছে তাই লিখবো আমরা। দেখো দ্বিতীয় বন্ধনী দিলাম, এক্স দিলাম, মাইনাস, মাইনাস দেওয়ার পর এইটা সূত্র লিখবো। এটা সূত্র কি? এটা সূত্র আছে a square minus 2b plus b square, a square minus 2ab plus b square. এই দেখো, এরপর আমাদের কাজ, এখানটা যে বন্ধনীগুলো আছে প্রথম বন্ধনী, সেই প্রথম বন্ধনীটাকে আমার তুলতে হবে, অর্থাৎ এটার সঙ্গে এটাকে মিক্স করে দিতে হবে। তাহলে আমি কি করব দেখো, এক্স লিখবো প্লাস এ স্কোয়ার প্লাস প্লাসে হয় প্লাস 2ab plus প্লাসে প্লাস বি স্কোয়ার। এই হইল একটা উত্তর। আর একটা উত্তর কী হবে আমাদের দেখো, x minus a square minus মাইনাসে হয় প্লাস 2ab minus প্লাসে হয় মাইনাস বি স্কোয়ার। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো এই প্রশ্নটা কত সুন্দর করে সহজ করে আমি তোমাদের করে দিলাম। এই দুটো হচ্ছে সঠিক উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। বাকি কয়েকটা প্রশ্ন আছে, আর একটা ভিডিও তৈরি করলে সব প্রশ্নগুলো কিন্তু দুয়ের দাগে শেষ হয়ে যাবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।